হাজার বিঘা ফরিদপুরের বুকে এ যেন এক টুকরো বন। চরভদ্রাসন উপজেলার হাজারবিঘা নামক দুর্গম চরে অবস্থিত এই স্থানটি প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত হওয়ায় এখানে প্রকৃতিতে খুঁজে পাওয়া যায় এক অপার প্রশান্তি। অনেকেই রোমাঞ্চকর ভ্রমণের জন্য ছুটে আসে এই স্থানে। পদ্মার তীরেই অবস্থিত এই কৃত্রিম বনটি। বনের ভেতরে প্রবেশ করতেই চোখে পড়বে লতাপাতায় ছেয়ে আছে গাছগাছালি। ছমছম এক পরিবেশ, নেই কোনো কোলাহল এখানে। হাজার বিঘা বনে কিন্তু বাঘ ভাল্লুকের দেখা পাওয়া যাবে না, তবে রয়েছে বিষধর সাপের আনাগোনা। তাই হাজার বিঘা বন ভ্রমণে সতর্কতা অবলম্বন করাই শ্রেয়। আসুন ঘুরে দেখি ফরিদপুরের এক টুকরো বনের প্রাকৃতিক সৌন্দর্য।
ফরিদপুরকে দেখুন, ফরিদপুরকে জানুন।